মেয়ে মানুষের জন্য বিয়ে হলো লটারির মতন। যে একজন ভালো জীবনসঙ্গী পায় সে সারা জীবনের জন্যই উইন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। শুরুতেই আমি কেন এই কথা বললাম সেটা জানার জন্য ভিডিওটি দেখতে থাকুন। তো যাই হোক, ঈদ থেকে মাংস খেতে খেতে মনে হচ্ছে একটু ভর্তা ভাজি ডাল হলেই ভালো লাগবে, তাই আমি এখানে মুসুর ডাল, বেগুন ভাজি, আলু ভর্তা করে নিচ্ছি। তো কথা হলো, আমাদের মেয়েদের জীবনটা কেমন অদ্ভুত তাই না? বড় হয়ে এক জায়গায়, আবার বাকি জীবনটা কেটে যায় অন্য জায়গায়। আবার সেই জায়গাটাও সবার জন্য ভালো হয় না, একদম লটারির মতন। যার ভালো হয় সে সার্থক, আর যার খারাপ হয় সে সারা জীবনের জন্যই শেষ। কারণ আমাদের সমাজ এখনও এমন যে একবার বিয়ে হয়েছে মানে শেষ, ভালো হলেও তাকে থাকতে হবে, না হলেও থাকতে হবে। সে চাইলেও তার মতন করে বাঁচতে পারবে না, আমাদের সমাজ তাকে বাঁচতে দিবে না। তো আল্লাহ আমাদের সবাইকে ভালো থাকার তৌফিক দান করুন, সুস্থতা দান করুন। তো এখানে দেখেন আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার কাজও প্রায় শেষের দিকে। তো এখানে আমি আলু ভর্তাটা বসাই দিয়ে কালকের এই যে গরুর পা রান্না করা ছিল সেটাও গরম করে নিলাম। তারপর এই যে আমার আম্মাজানের জন্য এখানে নুডলস সিদ্ধ দিয়ে দিচ্ছি। তো আমার মেয়ে আবার এখানে সিদ্ধ নুডলস ছাড়া খায় না। আপনাদের কার কার বাচ্চা এরকম? এখানে শুধু মশলা আর পানি একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিয়ে এরকমই খেয়ে নেবে, তার আবার এরকমই পছন্দ। কেন জানি না ছোট বাচ্চাদের এরকমই সবারই মোটামুটি একই রকম পছন্দ। তবে আমার আবার নুডলস জিনিসটাই পছন্দ না। তো এখানে আমি বেগুন ভাজিটা করে নিচ্ছি। আর একটা কথা কি, আমি আমার চোখের সামনে অনেক দেখেছি, অনেক সুন্দরী মেয়ে, অনেক রূপবতী, অনেক অনেক গুণবতী, কিন্তু তাদের ভাগ্যটাও অনেক খারাপ। দেখা গেছে কোনো দিক দিয়েই সুখ শান্তি নেই। জন্যই আমার কাছে মনে হয় এটা সম্পূর্ণ ভাগ্যের উপর নির্ভর করে। যার ভাগ্য যত ভালো সে তত ভালো থাকতে পারে। অথচ একটা মেয়েকে তার বাবা মা কত আদর যত্ন, কত ভালোবাসা দিয়েই না বড় করে, কিন্তু শ্বশুরবাড়িতে যেয়ে সবার ভাগ্যে সেটা থাকে না। এটাও একটা অন্যরকম বিষয় যেটা সবাই বুঝতে চায় না। তো এখানে আমি ভর্তাটা করে নিচ্ছি। কে কে আমার মতো এরকম শুকনো মরিচ রসুন দিয়ে ভর্তা খাইতে পছন্দ করেন? আমার কাছে ডাল মানে আলু ভর্তা আর ভাজি লাগবেই। যদিও বা ডাল আমার তেমন একটা পছন্দ না, জাস্ট একবার হলেই বেলার বেশি খাইতে একদমই ভালো লাগে না। অনেকেই আছে ডাল অনেক পছন্দ করে। আমাদের বাড়িতে তো আমি, আমার মা, আমার ছোটো বোন, আমরা ডাল একদমই পছন্দ করি না। আর অপরদিকে আমার ভাই, আমার বড় আপু আর আমার বাবা, তারা অনেক পছন্দ করে ডাল। ছোটোবেলায় তো আরও একদমই আমি ডাল খাইতাম না। তো এখানে দেখেন আমার অযত্নে বেড়ে ওঠা ফুলগুলো কত সুন্দর হয়েছে। আসলে এখানে ফুলগুলোকে তেমন করে লাগানোই হয়নি। এখানে আসলে আমাদের বাড়ি করা হবে, তো বাড়ির অর্ধেক কাজ হওয়ার পরে এরকম পড়ে আছে। তো এখানে একটা গাছ লাগানো হয়েছিল, তারপর দেখেন সে নিজে নিজেই কিভাবে কত দূর হয়েছে, না পানি না কোনো কিছু, কোনো যত্ন ছাড়াই তারা বেড়ে উঠেছে। আমার মন খারাপ হলে এখানে যেয়ে আমার বসে থাকতে অনেক ভালো লাগে। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।